कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना मेरे आका। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের শত ব্যস্ততার মধ্যেও কুরিয়ারে যেতে হচ্ছে। আজকে মজলিসের শেষ দিন, প্রচুর কাস্টমারের চাপ। এর মধ্য দিয়েও আপনাদের কাছে ব্যস্ততাকে উপেক্ষা করে আমাদের পার্সেল চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, দোহার এবং বিভিন্ন প্রান্তে আমাদের এই মধুর এই পার্সেলটা চলে যাবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করেন, বেশি সময় দেওয়া সম্ভব না ভিডিওতে, কারণ আমাদের কাস্টমার অপেক্ষা করছে, একটা হুলস্থুল কাণ্ড বেজে যাবে। এজন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।